আজকের সকাল হচ্ছে পুণ্যলক্ষ্মীতে, ডায়মন্ড হারবার। গতকাল আমরা এসছি এখানে বেলা বারোটা নাগাদ। স্কুলের ডাইসেশনের বন্ধুরা আটজন, আটজন মিলে, সেই ছোটোবেলার স্কুলের বন্ধু তো একটা অন্যরকমই ঘোরাঘুরি মজা হলো আর কি। কালকে গঙ্গাবক্ষে অনেক ঘোরাঘুরি হয়েছে। আর এই পুরো জায়গাটা হচ্ছে পুণ্যলক্ষ্মী, এখানে এসেছি। সকালবেলায় সবাই ঘরেই আছে, আমি একটু টুক করে হাঁটতে বেরিয়ে গেলাম। গঙ্গার বিস্তীর্ণ বক্ষে আমরা গতকাল লঞ্চে করে দেড় ঘন্টা ভ্রমণ করেছি। একটা জায়গা অবধি যাওয়া, আবার ওখান থেকে ফেরা। একদম যারা রোজকার ডেলি প্যাসেঞ্জার তারা ওই লঞ্চে যাতায়াত করে। সুতরাং পুণ্যলক্ষ্মীর যে লঞ্চ ছিল সেটাতে আমরা উঠতে পারিনি, কারণ আমরা আগের থেকে বুক করা ছিল না, তো এরকম কিছু ব্যাপার আর কি। তো যাই হোক, আমরা গরমে ঘামতে ঘামতে গঙ্গার দৃশ্য দেখতে দেখতে ফুরফুরে হাওয়া খেতে খেতে ভালোই ঘুরেছি। তারপরে রাত্রে পুণ্যলক্ষ্মীতেই সবাই ইলিশ মাছ ভাত খেয়েছে। দুপুরে সাগরিকাতে গিয়ে খাওয়া হয়েছে। আর আমি এখন ঘর থেকে একটু বেরিয়ে গিয়েছি, গিয়ে এই সামনে পুণ্যলক্ষ্মীর সামনে এরকম দৃশ্য, বিস্তীর্ণ গঙ্গার দৃশ্য। রিভার ক্রুজের জন্য এরকম ধরনের বোট আছে, যেটা গতকাল আমাদের চড়ার সৌভাগ্য হয়নি। ওরা তখন বলেছিল যে না, নেই কিছু, মানে ওটা বোধহয় বুকড ছিল আর কি। সে যাই হোক, এইরকমই ধরনের আরেকটা যাত্রীবাহী লঞ্চে আমরা ঘুরে এসেছি পুরো গঙ্গা জুড়ে। এখানে সকালটা মনোরম, একটু একটু ধোঁয়াশা বা কুয়াশা আছে, সূর্য উঠে পড়েছে গাছের ফাঁক দিয়ে কিছুটা দূর অবধি। এইখানকার থাকার জায়গা নানা রকম। তো আমাদের যে বন্ধু বুক করেছে সে এখানে সুতপা, ও এখানে ছিল আগের বার, এবার আমাদের ওই পেছনে ওই তিনতলায় থাকার জায়গা হয়েছে। আমার মনে হয় যদ্দূর যে ওই বিল্ডিংটা ওদের স্টাফদের বিল্ডিং। আর এই যে বিস্তীর্ণ গঙ্গা।
আর ওই জেটি যেখান থেকে আমরা কাল লঞ্চে উঠেছিলাম। রাতেও এসে আমরা এই বেঞ্চে বসেছি খাওয়া দাওয়ার পর। তারপর মশা টশা কামড়াচ্ছিল সবাইকে, তখন রণে ভঙ্গ দেওয়া হলো। ডিনারের আগে খুব ব্যাপক আড্ডা হয়েছে আমাদের ঘরে। আর বিকেলে তো লঞ্চে করে ঘুরেইছি। সব মিলিয়ে একটা রাতের একটা ছোট্ট সুন্দর ট্রিপ, যেটা খুব সহজে হয় না, সচরাচর হয় না, কারণ আমরা এক একজন এক এক জায়গায় থাকি বন্ধুরা। আর এটার জন্য আয়োজন ছিল প্রায় মাস কয়েকের, অনেক দিন থেকে প্রোগ্রাম ওই সে একটা রাতের জন্য। এবার ঘরে ফিরে যাব, তারপর রেডি হয়ে একটু চাটা খেয়ে ব্রেকফাস্ট করে আমরা আবার কলকাতার দিকে রওনা দেব। পথে লাঞ্চ হবে। ছোটোবেলা স্কুলের বন্ধুদের সঙ্গে ভ্রমণের এখানেই সমাপ্তি হবে। আবার কলকাতায় সবাই সবার ব্যস্ত জীবনে ফিরে যাবে। আর সকালে উঠে হাঁটতে বেরোবো বলেই এখানে এলাম, কিন্তু খুব ছোট্ট হাঁটার পরিসর। তার থেকে আমি এখন আবার ঘরে ফিরে যাচ্ছি, বন্ধুদের সঙ্গে একটু চা টা খাই, পরে আবার কথা হবে।